দুধ চিতই বানানোর জন্য আমি তিনটে নারকেল, মিডিয়াম সাইজ নারকেল কুড়িয়ে দুধ বার করে নিলাম। সঙ্গে আমি খেজুরের গুড় দিয়েছি, কয়েক টুকরো তেজপাতা, সবুজ ছোটো এলাচ, কিশমিশ, কাজু বাদাম একসঙ্গে দিয়ে আমি এটা ফুটিয়ে নিচ্ছি ফুটিয়ে নিচ্ছি। এদিকে আমি জল হাতে সওয়া গরম করে নিয়েছি, জল গরম করে নিলাম হাতে সওয়া এরকম চালের আটা, সমস্ত আটাগুলো করে নিলাম। বন্ধুরা দেখুন পুরো ফুটে উঠে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা আটা নিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। এবার জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে এভাবে গুলে নেব। এভাবে গুলে নিলাম, ব্যাটারটা আমার রেডি হয়ে গেল। চিতই পিঠে করার জন্য যে ব্যাটারটা, এটা একটু ঘন হবে, এইভাবেই করলাম। এবার উনুনে ছাঁচ বসিয়ে দিলাম, এবার শুরু করব। বন্ধুরা ছাঁচ গরম হয়ে এসছে, এবার আমি দিয়ে দিলাম। এটাকে চার খোলা বলে, চারটে করে একসঙ্গে পিঠে হবে। এটা কাস্তে পোড়া পিঠে বলে, আমাদের এলাকায় ঠিকরে পিঠে বলে, আবার কোনো কোনো জায়গায় এটা চিতই পিঠে বলে। মাটির উনুনে চিতই পিঠে করছি। চারটে ছাঁচ চারটে দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। পরে ফিরে এলাম, দেখুন আমার কত সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেক কটা পিঠে আমার খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি কাস্তের সাহায্যে এভাবে একটা একটা করে তুলে নেব এইভাবে। এই জন্য এটাকে অনেকে কাস্তে পোড়া পিঠে বলে, কাস্তে দিয়ে এইভাবে তুলতে হয়। দেখুন পিছনটা একদম পড়েনি, কত সুন্দর হয়েছে। যে দুধ দুধটা তৈরি করে রেখেছি ওটাতে এবার আমি ভিজতে দিচ্ছি। পাঁচ থেকে ছ ঘন্টা এটা ভিজবে, তারপর এটা খাওয়া হবে। এভাবেই ভিজতে দিয়ে দিলাম, এভাবে ভিজবে সারা রাত। বন্ধুরা আমার সমস্ত পিঠেগুলো হয়ে গেছে, এইভাবে ভিজিয়ে দিয়ে রেখেছি। এই পরের দিন সকালে এটা খাওয়া হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।